নমস্কার। সাগর দত্ত মেডিকেল কলেজে গতকাল একটি মৃত্যুকে কেন্দ্র করে আবার সেই তুলকালাম ঘটনা ঘটেছে। যে কোনো মৃত্যুই দুঃখজনক সেটা ঘটনা, কিন্তু মৃত্যুকে একটা মৃত্যুকে কেন্দ্র করে জুনিয়র ডাক্তারদের ওপরে বা ওখানকার যারা নার্স তাদের ওপরে যেভাবে চড়াও হয়েছিল, চড়াও হওয়ার যে ঘটনা যেগুলো জানা যাচ্ছে, সেই ঘটনা নিশ্চয় নিঃসন্দেহে নিন্দজনক, মানে নিন্দনীয় ঘটনা। কারণ এই মুহূর্তে যেটা বলা হয়েছিল যে তারা যেটা দাবি করেছিলেন জুনিয়র ডাক্তার, যে তাদের নিরাপত্তার জায়গাটা কিন্তু সুনিশ্চিত করতে হবে। বারবার তারা তাদের সঙ্গে বৈঠক হয়েছে, তাদের সঙ্গে স্বাস্থ্য সচিবের শেষ বৈঠক হয়েছিল, একটা আংশিকভাবে কর্মবিরতি তারা তুলেছিলেন। কিন্তু যে ঘটনা গতকাল যেটা ঘটেছে তারপরে কিন্তু এখন দেখা যাচ্ছে যে আবার তারা কর্মবিরতি, পূর্ণ কর্মবিরতির পথে হয়তো হাঁটবেন এরপরে। এখন কারণ তারা দাবি করছেন যে তাদের নিরাপত্তা যথেষ্ট অভাব আছে। নিরাপত্তার অভাব না থাকলে তাদের ওপরে এই ঘটনাটা কেন ঘটলো, এই ধরনের ঘটনা? তার মানে কি এখনও সেই যে হাসপাতালগুলোতে সেই স্বাস্থ্য পরিকাঠামো এখনও কি সেই দুর্বলতাটা রয়েছে? তাহলে যদি তাই থেকে যায় তাহলে আর কবে উন্নতিটা হবে? আজকে এইভাবে যদি জুনিয়র চিকিৎসকদের ওপরে যদি বারবার তারা যেটা দাবি করছেন তাদের ওপর বারবার যদি আক্রমণ হয়, তাহলে তারা কিভাবে চিকিৎসাটা করবেন, তারা চিকিৎসা দেবেন কি করে? এখন স্বাভাবিকভাবেই জুনিয়র চিকিৎসকরা আজকে যেটা বলতে চাইছেন যে তারা আজকে বারবার তারা ওখানে ইয়ে করছেন, মিটিং করছেন, তারা নিজেদের মধ্যে আলোচনা করছেন। যদিও পুলিশ জানিয়েছে যে চারজনকে গ্রেপ্তার করা হয়েছে এই ঘটনায় এবং তারা আরও সন্ধান করছেন যে কি কি করা যায়। কিন্তু জুনিয়র চিকিৎসকরা কি করবেন এখন সেটা দেখার বিষয়, যে তারা কি পূর্ণ কর্মবিরতির দিকে যাবেন নাকি অন্য কিছু হবে সেটা এখন দেখার বিষয়। তো দেখি এরপরে এই বিষয় নিয়ে কি ঘটে, যা ঘটবে যা যা ঘটবে সেই মতোই আমরা আপনাদের সামনে তুলে ধরবো। Progressive News থেকে ক্যামেরায় পূজা তালুকদারের সঙ্গে আমি শুভেন্দু পালিত। সাথে থাকুন, পাশে থাকুন। ধন্যবাদ।